এই দেখো চলে এসেছে আমার গোপুসোনার জন্মাষ্টমীর শপিং। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই গোপুসোনার জন্য কি কি শপিং করলাম। চলো। এই দেখো কতগুলো জিনিস আছে, এগুলো সব একটা একটা করে দেখাবো। আর এই যে এগুলোর সাথে একটা অগরু দিয়েছে, যে দিদিভাইয়ের কাছ থেকে নিয়েছি, আমি সেটাও বলবো যদি তোমাদের পছন্দ হয়, আমি সেটা পরে বলছি, আগে এগুলো দেখাই। আর এই যে এই অগরুটা এখানে রাখছি, একটা একটা করে দেখাই, ঠিক আছে? প্রথমেই যেটা দেখাবো সেটা হলো এই যে এই জামাটা, এটা জামা প্যান্ট। আমি এরকমভাবেই দেখাবো, এরপরে তোমরা ভালো করে দেখতে হলে আমি সব গপুকে পরিয়ে পরিয়ে দেখাবো, তখন দেখবে, ঠিক আছে? এইটা একটা, আর এইটা একটা ছোট সাইজ, এটা আমার আর একটা গোপুসোনার, ঠিক আছে? এই দুটো এরকম জামা। এই যে ওই যে জামা দুটো দেখালাম, ওর সাথে এই দেখো টুপি, কি সুন্দর একদম ছোট্ট ছোট্ট দুটো টুপি। আর ওই যে জামাটার মতনই সেম, এই যে এই জামাটা, শুধু কালারটা আলাদা। এই যে এটা জামা, আর এই যে প্যান্ট, আর এই যে ওর সাথেও এই যে টুপি। আর এই যে এই দুটো হলো গোপুসোনার নাইট ড্রেস, ঠিক আছে? এগুলো যখন পরাবো তখন দেখবে। আচ্ছা, আর এইটা হলো দুটো প্যান্ট, এই যে দুটো কালারে দুটো প্যান্ট। এগুলো হলো এমনি রেগুলার পরার জন্য আমি ওগুলো বলেছিলাম দিদিভাইকে। আর যেটা ওর মানে জন্মাষ্টমী আর কি, যেটা একদম সেজে গুজে পরবে আর কি, যেটা হ্যাঁ জন্মদিনের স্পেশাল জামা, ওই যে ছোট যে লাল জামাটা দেখালাম ওটা সকালে পরবে, ঠিক আছে? আর এই যে সন্ধেবেলা, এটা হচ্ছে ওর জন্মাষ্টমীর স্পেশাল জন্মদিনের জামা একদম। এই যে এটা ঘাগরাটা, আর এই যে জামাটা, আর এই যে এটা হচ্ছে এর সাথে পাগড়ি, এর সাথে এটা সেট, এটা হচ্ছে ওর জন্মদিনের। আর আমি আরেকটা এক্সট্রা আমি পাগড়ি দিদিভাইকে বলেছিলাম, এই দেখ খুব সুন্দর দেখতে পাগড়িটা। এমনি এটা ইয়েতে জন্মদিনেও পরবে, তেমনি এই পাগড়িটা পরলে দেখবে আমার গপুকে কত সুন্দর লাগবে। আর আছে গয়নাগাটি, কিন্তু এই যে গয়নাগাটি গোপুর অনেক আছে আমার গোপুর, তবু আমি দিদিভাইকে বললাম, ও দেখাচ্ছিল যে পছন্দ হলো। এই যে এটা হার, জন্মদিনে একটু নতুন পরাবো বলে এই যে এটা হার। আর এই যে এটা হচ্ছে কানের, আর এই যে এটা চুড়ি। তো সবগুলো দেখলে, আর লাস্ট যেটা দেখাবো সেটা হলো এই যে এই কলঙ্গিটা, দেখো কি সুন্দর দেখতে। এটা দিদিভাইটা নিজে থেকে বানিয়ে দিয়েছে, ঠিক আছে, আমি এটা বলিনি, এটা পাগড়িটার সাথেই যুক্ত ছিল, কিন্তু দিদিভাই এটা বুদ্ধি করে যাতে সমস্ত জামার সাথেই আমি পরাতে পারি বা অন্য পাগড়ি পরালেও আমি তাতে গুঁজে দিতে পারি, তার জন্য দিদিভাই এটা নিজে থেকেই আর কি বানিয়ে দিয়েছে। ভীষণ সুন্দর দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তোমরা যদি এরকম করতে চাও, জন্মাষ্টমীতে আর হবে না, পুজো আসছে বা যে কোনো গোপুর অনুষ্ঠানে সবেতেই সারা বছরই তো থাকে, তাহলে আমি আমার এই এখানে দিদিভাইয়ের নাম মেনশান দিয়ে দেবো, তোমরা কিন্তু দিদিভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই এরকম এত সুন্দর সুন্দর গোপুসোনার জন্য জিনিস করতে পারো। তো দেখলেই তো সব জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমি তো আমার গোপুর জন্য করেছি, শুধু দিদিভাই কিন্তু শুধু কিন্তু গোপুসোনার জন্য নয়, সমস্ত ঠাকুরেরই মানে দেবদেবীরই কিন্তু মানে বানায়। তো তোমরা তাহলে দিদিভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই কিন্তু বানিয়ে নিতে পারো তোমাদেরও মানে ঠাকুরের জন্য। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।